আসসালামু আলাইকুম দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকেই হাবিবুর রহমান মৎস্য প্রকল্পের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। দর্শক, কথা বলছি আমি মোহাম্মদ মাহমুদ রাজীব এবং আমাদের মাছ চাষের যে প্রকল্প, এইটার স্থান হচ্ছে ফরিদপুর জেলার ভাঙ্গা থানায়। দর্শক, আজকে আমাদের একটি পুকুর থেকে আমরা পদ্মা নদীর ছোট সাইজের পোনা ডেলিভারি করতেছি। আমাদের প্রকল্প থেকে আজকে অ্যাভারেজে 10,000 মাছে 1 কেজি হবে এই রকম সাইজের ছোট পদ্মা নদীর পোনা আমরা ডেলিভারি করতেছি। দর্শক, আজকে আমাদের প্রকল্প থেকে আমরা 2 কেজি পদ্মা নদীর ছোট পোনা পাঠাচ্ছি খুলনা জেলার পাইকগাছা থানার মোহাম্মদ রবিউল ইসলাম ভাইয়ের মৎস্য প্রকল্পে এবং 2 কেজি পদ্মা নদীর ছোট পোনা পাঠাচ্ছি আমরা ব্রাহ্মণবাড়িয়া জেলার নাসিরনগর থানার মোহাম্মদ আলী ভাইয়ের মৎস্য প্রকল্পে এবং আরও 2 কেজি পদ্মা নদীর ছোট পোনা পাঠাচ্ছি আমরা ওই একই জেলায় ব্রাহ্মণবাড়িয়া জেলায় নাসিরনগর থানায় মোহাম্মদ জামির ভাইয়ের মৎস্য প্রকল্পে। দর্শক, এই মাছগুলোকে ট্রান্সফার করার জন্য আমরা খুব সুন্দরভাবে পাকা করেছি। গত 3 দিন আগে আমরা আমাদের এই পুকুরটিতে জাল টান দিয়েছিলাম। জাল টান দিয়ে সব মাছগুলোকে জালে উঠিয়ে আবার ছেড়ে দিয়েছি এবং 3 দিন যাবৎ আমরা সমানে পুকুরটাতে খাবার দিচ্ছি এবং খাবার দেওয়ার পাশাপাশি মাছকে পাকা করার জন্য আরও কিছু ওষুধপত্র দিতে হয়, সেগুলোও আমরা ঠিকঠাক দিয়েছি। এবং 3 দিন পরে আজকে আবার জাল দেওয়া হয়েছে। জাল দিয়ে অনেক সময় যাবত এরকম পানি ছেটা দেওয়া হচ্ছে। দর্শক, আজকে আবহাওয়ার পরিস্থিতি খুব একটা ভালো না। দেখতে পাচ্ছেন আকাশে প্রচণ্ড মেঘ এবং চতুর্দিকে অন্ধকার হয়ে আছে। এই কারণে মাছের স্টেবিলিটি ঠিকঠাক হতে একটু সময় লাগতেছে। মাছগুলো উপর দিকে একটু ভেসে আসতেছে, এই জন্য আমরা অনেক সময় যাবৎ পানি ছিটা দিচ্ছি। পানি ছিটা দিতে দিতে যখন মাছগুলো শক্ত হয়ে যাবে, স্টেবিলিটি ঠিকঠাক হয়ে যাবে, তখন এগুলাকে আমরা টাঙ্কিতে লোড করব। দর্শক, পদ্মা নদীর মাছ নিয়ে কেন আপনারা কাজ করবেন এই বিষয়ে আমি একাধিক ভিডিওতে আলোচনা করেছি। তারপরেও আজকের ভিডিওতে সংক্ষিপ্ত আকারে আবার কিছু আলোচনা করছি। দর্শক, আমাদের পদ্মা নদীর মাছের সব থেকে যেটা ভালো বিষয় সেটা হচ্ছে প্রচণ্ড রকমের ভালো গ্রোথ হয়। এই মাছগুলো খুব দ্রুতই বড় হয়ে যায় আর এই মাছগুলোর স্টেবিলিটি অনেক ভালো থাকে। যে কোনো প্রতিকূল পরিবেশে যেখানে অন্যান্য কার্প জাতীয় মাছ টিকে থাকতে পারে না, তারা সেই জায়গাটাতে ওই মাছের তুলনায় কিছু সময় বেশি টিকে থাকতে পারে এবং যেখানে খুব একটু খারাপ পরিবেশ হলে অন্যান্য কার্প জাতীয় মাছ খুব দ্রুতই মারা যায়, কিন্তু এরা টিকে থাকতে পারে। এদের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক ভালো থাকে এবং এই মাছগুলো দেখতে অনেক সুন্দর থাকে। মাছগুলো যেমন দেখতে সুন্দর তেমন এদের সুন্দর বডি ওয়েট হয়। যদি একটু গভীরতার পুকুরে চাষ করা যায় তাহলে দারুণ লেভেলের একটা বডি ওয়েট পাওয়া যায়। দর্শক, বর্তমানে দেখা যাচ্ছে অনেক জাতের মাছ উদ্ভাবিত হয়েছে। মাছগুলো মারা যাওয়ার পরে খুব দ্রুতই আসলে নষ্ট হয়ে যায় এবং সাদা সাদা টাইপের কালার চলে আসে। কিন্তু আমাদের নদীর মাছের একটা বৈশিষ্ট্য হচ্ছে এই মাছগুলো মারা যাওয়ার পরেও দীর্ঘ সময় তার যে সৌন্দর্য, তার যে ন্যাচারাল কালার সেটা ধরে রাখতে পারে। পাশাপাশি ফুল কাটা দীর্ঘ সময় লাল থাকে। এবং দর্শক, নদীর মাছের সব থেকে যেটা ভালো বিষয় এবং যে বিষয়টার কারণে সব থেকে বেশি চাষি ভাইয়েরা নদীর মাছ নিয়ে কাজ করতে পছন্দ করেন, সেটা হচ্ছে যে যদি একটু মাথা থেকে বেছে বেছে চাষ করা যায় তাহলে মোটামুটি 3 বছরের আগে নদীর মাছের ডিম আসে না। মিরিগেল এবং কালীবাউস মাছটাতে আসে, তবে রুই কাতলাতে 3 বছরের আগে কখনোই ডিম আসে না। এটা খুবই ভালো পজিটিভ একটা বিষয়। এই জন্যই বেসিক্যালি নদীর মাছ দিয়ে চাষ করার জন্য আমরা সাজেস্ট করি। দর্শক, সারা দেশে যারাই আপনারা কার্প জাতীয় মাছ চাষের সাথে সম্পৃক্ত আছেন, অনেক ক্ষেত্রে দেখবেন যে আপনাদের পুকুরের আয়তন অনেক বড়, গভীরতাও ভালো আছে, খাদ্য ব্যবস্থাপনা ঠিকঠাক আছে, পুকুরের পরিবেশ, নানাবিধ যে বিষয়গুলো আনুষঙ্গিক মাছ চাষের সাথে ঠিকঠাক থাকা দরকার, সব কিছু পজিটিভ থাকার পরেও আমরা মাছের কাঙ্ক্ষিত গ্রোথ পাই না। এটার একটা কারণ হচ্ছে মাছের ভালো জাত। দর্শক, ভালো জাতের মাছ ছাড়া কখনোই আসলে ভালো গ্রোথ আশা করা যায় না। অনেক ক্ষেত্রে হয় কি যে আমরা পুকুরের পরিবেশ পরিস্থিতি সব কিছুই ভালো রাখি, ভালো কোম্পানির খাবার খাওয়াই, মাসিক পরিচর্যা সব কিছুই ঠিকঠাক করি, তারপরেও আমরা কাঙ্ক্ষিত গ্রোথ পাই না। এটার কারণ হচ্ছে ভালো জাতের মাছ। দর্শক, ভালো জাতের মাছ ছাড়া যত ভালো খাবারই দেন না কেন কখনোই ভালো রেজাল্ট পাওয়া সম্ভব না। কার্প জাতীয় মাছ চাষ ব্যবস্থাপনায় আমার ব্যক্তিগত কিছু রিসার্চ আছে। আমি দেখেছি কার্প জাতীয় মাছের ক্ষেত্রে যদি আপনি পোনাটা ভালো ছাড়েন, খাদ্য ব্যবস্থাপনা মোটামুটি হলেও একটা রেজাল্ট আসে। কিন্তু কার্প জাতীয় মাছ চাষ ব্যবস্থাপনার ক্ষেত্রে দর্শক, খাদ্য ব্যবস্থাপনা যত ভালো হোক, পোনার জাত যদি ভালো না হয় কখনোই ভালো রেজাল্ট আসে না। টোটালটাই আসলে লস প্রজেক্টে পরিণত হয়ে যায়। এই জন্য দর্শক, ভালো লাভজনক কার্প জাতীয় মাছ চাষ ব্যবস্থাপনায় আমি মনে করি সবার আগে সব থেকে ভালো পোনাটাই আসলে সিলেক্ট করা উচিত এবং লাভজনক একটি মাছ চাষ ব্যবস্থাপনায় ভালো পোনার পাশাপাশি ভালো খাদ্য ব্যবস্থাপনার গুরুত্বও কিন্তু অপরিসীম। এটা তো আমাদের খারাপ দিকে নিয়ে গেলে চলবে না, এটা তো ভালো গুরুত্ব রাখতে হবে। ভালো পোনা ভালো খাবার দিয়ে চাষ করলে অবশ্যই আমরা সফলতা পাবো ইনশাআল্লাহ। তো দর্শক এবং সম্মানিত চাষি ভাইয়েরা, এখন আমাদের পোনাগুলো আল্লাহর রহমতে ভালো শক্ত হয়ে গিয়েছে, এটার স্টেবিলিটি দারুণ হয়ে গিয়েছে। কিছুক্ষণের ভিতরেই পোনাগুলোকে আমরা টাঙ্কিতে লোড করব। লোড করে আমি পর্যায়ক্রমে আপনাদেরকে দেখাবো যে কোন টাঙ্কিতে কী মাছ দিয়েছি এবং মাছগুলো কোথায় যাচ্ছে। তবে দর্শক, এই মাছগুলো অ্যাভারেজে 10,000-এ 1 কেজি হওয়ার কথা। আমার যেটা ধারণা যে 10,000 মাছে এখন আর 1 কেজি হবে না, হয়তোবা 5,000, 6,000 বা 7,000 মাছে 1 কেজি হবে। কিছু মাছ আমাদের কাউন্ট করা হয়েছে, আরও একবার আমরা কাউন্ট করব, তারপরে আমরা টাঙ্কিতে লোড করব ইনশাআল্লাহ। দর্শক, এখন মাছগুলোকে আমরা ওজন করতেছি। এই যে দেখুন, পদ্মা নদীর রুই, কাতলা, মিরিগেল, অল্প পরিমাণে কিছু কালীবাউস আছে।
পানি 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 দে, পানি দে।
দেন, হ্যাঁ দেন।
কতটুকু হয়েছে?
2 কেজি 200 গ্রাম।
আমরা যে কাজটা করি দর্শক, যে আমরা মাছগুলোকে এক জায়গাতে চাপাই, চাপিয়ে এইভাবে পানি ছিটা দিলে রুই, কাতলা, মিরিগেল এই মাছগুলো উপরে চলে আসে। আর আমাদের মাছের ভিতরে তো ঘুইন্না থাকে, টাউ থাকে, সেইগুলো নিচে চলে যায়। চাষি ভাইদেরকে তো ঘুইন্না, টাউ এগুলো দেওয়া যাবে না, তাই না? এই বিষয়গুলো মাথায় রেখেই আমরা এইভাবেই মাছগুলোকে দেই। আসলে ব্যবসা বাণিজ্য এগুলা হচ্ছে একটা পরিষ্কার পরিচ্ছন্ন এবং হালাল হারামের একটা বিষয় আছে। দেখুন, এইভাবে সুন্দরভাবে চাপিয়ে যদি দেওয়া হয় তাহলে উপর থেকে রুই কাতলা চলে যাবে, কারণ এই মাছের ভিতরে প্রচুর ঘুইন্না মাছ আছে। এখন ঘুইন্না মাছ সবসময় নিচে থাকে আর রুই কাতলা উপরে চলে আসে এইভাবে চাপানো হলে। এটার ভিতরেও কিন্তু প্রচুর লক্ষ লক্ষ পোনা আছে। দেখুন, সব পোনা কিন্তু আমরা চাপাই নাই, আমরা কিছু পোনা চাপিয়েছি। হয়েছে কি যে মাছগুলো উপরে চলে আসছে, আমাদের কাঙ্ক্ষিত ফসলগুলো এবং ঘুইন্না, টাউ এইগুলা নিচে চলে গিয়েছে। আরও অবাঞ্ছিত মাছ আছে, দেশি ফুটি আছে, ওইগুলাও নিচে চলে গিয়েছে। যাওয়ার পরে আমরা শুধুমাত্র আমাদের কাঙ্ক্ষিত ফসলগুলোকে উপরের থেকে ভাসিয়ে উঠিয়ে দিচ্ছি। এখানে রুই যাচ্ছে, কাতলা যাচ্ছে, মিরিগেল যাচ্ছে, অল্প পরিমাণে কিছু কালিবাউসও আছে এই পুকুরটাতে, আলহামদুলিল্লাহ। দর্শক, এই গাড়িটা চলে যাবে খুলনা জেলার পাইকগাছা থানায় মোহাম্মদ রবিউল ইসলাম ভাইয়ের মৎস্য প্রকল্পে। রবিউল ভাই আমাদের কাছ থেকে 2 কেজি 10,000 লাইনের পদ্মা নদীর ছোট পোনা নিবে। তো আমাদের পোনাগুলো সাইজে একটু বড় হয়ে যাওয়ার কারণে আমরা 2 কেজির জায়গাতে তাকে 4 কেজি মাছ দিয়ে দিচ্ছি। দর্শক দেখুন মাছগুলো কত সুন্দর, সুস্থ, সবল। আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে একটি মাছও মারা যায় নাই, আলহামদুলিল্লাহ। দেখুন কত সুন্দর, পুরো মাছগুলোই সুস্থ আছে। এইভাবে দেশের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে চলে গেলেও মারা যাবে না। আর বেঁচে থাকা বা মরে যাওয়া অনেকটাই ডিপেন্ড করে এই মাছগুলোকে যিনি পাঠান তার উপরে। কারণ মাছগুলোকে যদি খুব সুন্দরভাবে পাকা করে পাঠানো হয় তাহলে মাছগুলো মারা যায় না। কিন্তু অনেক চাষি ভাইরাই আছেন যে পোনা ঠিকঠাক পাকা করে পাঠান না, এই কারণে বেসিক্যালি মারা যায়। আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে কত সুন্দর, কত সুন্দর সুস্থ সবল মাছ, আলহামদুলিল্লাহ। দেখুন দর্শক, আলহামদুলিল্লাহ। সোহাগ, ঠিক আছে, চলে যাও, সাবধানে দেখে শুনে। হ্যাঁ দর্শক দেখুন আমরা মাছগুলোকে কিভাবে ওজন করতেছি। দেখুন কত সুন্দর সুস্থ সবল মাছ। দেখুন একটা মাছও মারা যাচ্ছে না আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে।
2 কেজি 140 গ্রাম।
হ্যাঁ হ্যাঁ, নিয়ে যাও, পরের পাতিলে দেন।
না দরকার পরে একটু ঝুন্ডি দিয়ে ঝুন্ডি দিয়ে।
মরা, এটা যাবে পিছনের ট্যাঙ্কিতে। হ্যাঁ হ্যাঁ, পিছনেরটায়। হ্যাঁ ঠিক আছে। দর্শক, আমাদের ব্রাহ্মণবাড়িয়া নাসিরনগর থানার গাড়িটা লোড হয়ে গিয়েছে। দর্শক, এই গাড়িতে পিছনের যে টাঙ্কিটা দেখতে পাচ্ছেন, এই টাঙ্কিতে আমাদের 1.5 কেজি পদ্মা নদীর ছোট পোনা দেওয়ার কথা ছিল। মাছের সাইজ একটু বড় হয়ে যাওয়ার কারণে আমরা এই টাঙ্কিতে 3.5 কেজি মাছ দিয়েছি, 3 কেজি 800 গ্রাম মাছ দিয়েছি। এবং এটা চলে যাবে নাসিরনগর থানার মোহাম্মদ আলী ভাইয়ের প্রকল্পে। এবং সামনে যে টাঙ্কিটা দেখতে পাচ্ছেন, এই টাঙ্কিতে আমাদের 2 কেজি ছোট সাইজের পোনা দেওয়ার কথা ছিল। মাছের সাইজ একটু বড় হওয়ার কারণে এটাতে আমরা 4 কেজি 600 গ্রাম পোনা দিয়েছি। দর্শক, এর আগে আমি কয়েকটা ভিডিওতেই বলেছি, গত বছর যারা আমাদের কাছ থেকে মাছ নিয়েছে তারা এই বছর আবার আমাদের কাছ থেকে মাছ নিচ্ছে। দর্শক, এই মাছগুলো আজকে যাকে পাঠাচ্ছি মোহাম্মদ মোহাম্মদ আলী ভাই, ব্রাহ্মণবাড়িয়া জেলার নাসিরনগর থানার সাবেক আর্মি কর্মকর্তা। মোহাম্মদ আলী ভাই গত বছর আমাদের কাছ থেকে মাছ নিয়ে গিয়েছেন এবং এই বছর আবার নিচ্ছেন। দেখুন, জিনিসগুলো ভালো না হলে কিন্তু তারা বারে বারে নিতেন না। এগুলো নিয়ে তারা ভালো রেজাল্ট পাচ্ছেন, এই জন্যই আমাদের কাছ থেকে খুব উচ্চ মূল্য দিয়ে একাধিকবার কিন্তু আমাদের কাছ থেকে মাছগুলোকে নিয়ে যাচ্ছেন। এখন থেকে মোটামুটি 10-15 দিন পরে আমাদের কাছে অ্যাভারেজে 1 কেজিতে 150 থেকে 200টা পোনা হয়, এইরকম সাইজের পোনাটা পাবেন ইনশাআল্লাহ। আপনাদের কারোর যদি অরিজিনাল পদ্মা নদীর কার্প জাতীয় মাছের পোনার দরকার হয়, আমাদের স্ক্রিনে যে নাম্বার আপনারা দেখতে পাচ্ছেন এই নাম্বারে ফোন কল করে আমার সাথে কথা বলে আমাদের কাছ থেকে অরিজিনাল পদ্মা নদীর কার্প জাতীয় মাছের পোনা আপনারা সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। এখন বিশেষ করে এরকম ছোট সাইজের পোনাটা আর হবে না, তবে নানান ধরনের সাইজের পোনা আছে। আপনাদের কারোর দরকার হলে আপনারা ফোন দিয়েন, যখন যেইটা থাকে তখন সেইটাই দেওয়া যাবে ইনশাআল্লাহ। যাই হোক দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমাদের আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করতেছি। আসসালামু আলাইকুম।